এই নাম্বারটা শেষ। অর্থাৎ আমরা এখন অক্টাল থেকে কি করব, হেক্সাডেসিমেলে কনভার্ট করব। তো অক্টাল থেকে আমরা এতক্ষণ ধরে দেখছি যে সরাসরি ডেসিমেল থেকে আমরা অক্টাল করতে পারি, অক্টাল থেকে ডেসিমেল করতে পারলেও অক্টাল থেকে সরাসরি কখনো হেক্সাডেসিমেল করা যায় না। তাহলে কি করতে হবে, প্রথমে আমার অক্টাল নাম্বারটিকে তিন বিট করে নিয়ে বাইনারি করতে হবে, যেটা একটু আগে আমরা করছিলাম, ঠিক আছে? হ্যাঁ, এটা এখানে এভাবে এভাবে করতে হবে। এভাবে করে ফার্স্টে কি করে নিব, বাইনারি করে নিব। ফার্স্টে তিন বিট করে নিয়ে কি করব, বাইনারি করব। বাইনারি করার পর সে বাইনারি নম্বরটি আবার লিখতে হবে। লেখার পর আমরা যেহেতু হেক্সাডেসিমেলে কনভার্ট করব, তাই আমরা হেক্সাকে এখানে ষোলোকে দুই দ্বারা ভাগ করলে কত আসে, আটকে দুই দ্বারা ভাগ করলে কত আসে, ফোর কে দুই দ্বারা ভাগ করলে, টু কে দুই দ্বারা ভাগ করলে, অর্থাৎ আমাকে এইট ফোর টু ওয়ান ফরম্যাটটা ব্যবহার করতে হবে। এইট ফোর টু ওয়ান ফরম্যাটটা ব্যবহার করতে হবে। আবার দশমিককে কেন্দ্র করে হাতের বাম পাশ থেকে চার বিট করে নিতে হবে। কয় বিট? যেহেতু এখানে কয়টা সংখ্যা, এই জন্য চার বিট। চার বিট করে নাও, এই চার, এই চার, এই চার। সব জায়গায় কি চার বিট আছে? না, যেগুলোতে নাই সেগুলো চার বিট করে নিতে হবে। তো নাই কোনটাতে? প্রথম সংখ্যাতে চার বিট নাই। প্রথম সংখ্যাতে কয়টা আছে বিট? তো আমরা জিরোটা কোন দিক থেকে বসাবো? তাহলে মাথায় রাখতে হবে প্রথমের ক্ষেত্রে আছে প্রথম দিকে বসাতে হবে জিরো, পরেরটার ক্ষেত্রে আছে পিছনে বসাতে হবে জিরো। মাঝখানে থেকে কোনো ধরনের জিরো বসানো যাবে না। জিরো বসলে হয় প্রথমে, না হলে লাস্টে, মাঝখানে কোনো জিরো ইউজ হয় না। তাহলে আমরা এখন কত পাচ্ছি? প্রথমে দুইটা জিরো বসালে চার বিট হইছে, লাস্টে একটা একটা জিরো বসালে চার বিট হইছে। আচ্ছা, এখন দেখো ডাবল জিরো ওয়ান জিরো এখানে বসাই দেখো, ডাবল জিরো ওয়ান জিরো বসালে কি আসে? হ্যাঁ, এই ওয়ানটা কার বরাবর? টু বরাবর, তাই এখানে হবে টু। তারপর হচ্ছে জিরো ট্রিপল ওয়ান কি হবে বলতো? সেভেন। কেন? এটা বরাবর ফোর, এই নাম্বার বরাবর টু, এই নাম্বার বরাবর ওয়ান, এগুলো যোগ করলে হবে সেভেন। তারপরটা আছে ওয়ান ওয়ান জিরো জিরো, কত হবে বলতো? বারো। আট আর চার যোগ করলে কত? বারো। আমরা তো জানতাম যে দশ মানে কত, আর এগারো মানে কি, বারো মানে কি, তেরো মানে কি, চোদ্দ মানে কি, পনেরো মানে কি। তাহলে এখানে আমরা কত বলছিলাম যে এটা বারো, বারো মানে কি সি, অর্থাৎ বারোর স্থলে বসাবো সি। এটা আমাদের আনসার। আনসার হচ্ছে কত? Two seven point C hexadecimal, এটা আনসার। তাহলে অক্টাল থেকে হেক্সাডেসিমেল করার নিয়মটাকে আরেকবার বলবো। তাহলে প্রথমে আমরা নাম্বারটিকে বাইনারিতে কনভার্ট করব, অক্টালে আসে সেই জন্য আমরা তিন বিট করে। যদি হেক্সা থেকে অক্টাল বলতো তাহলে হেক্সা নাম্বারটিকে চার বিট করে নিয়ে বাইনারি করব, তারপর দশমিক থেকে কেন্দ্র করে তিন বিট করে নিয়ে অক্টাল করব। যদি দশমিক না থাকে তাহলে আমরা পিছন থেকে নিয়ে আনসারটাকে ক্যালকুলেশন করব, ঠিক আছে?